একটা তৃণমূলের লোককে আমরা নাগরিকত্ব দেব না, তারপর ওদের খ্যামটা নাচ কাকে বলে দেখাবো, মমতা বন্দ্যোপাধ্যায় যেন বাঁচায়। শান্তনুর মন্তব্যে বিতর্ক।
করে আপনাদের কি করতে হবে এখন সে কথা বলবো না। টিএমসির লোকদের নিতে দেবেন না, একটা টিএমসির লোকদেরও আমরা নাগরিকত্ব দেব না, একটা টিএমসি কেও নাগরিকত্ব দেব না। তারপর ওদের দেখাবো, ঠিক আছে, ওদের খ্যামটা নাচ কাকে বলে তারপর ওদের দেখাবো। বড় বড় কথা না, মমতা বন্দ্যোপাধ্যায় যেন বাঁচায় তোদের।
একটা তৃণমূলের লোককে আমরা নাগরিকত্ব দেব না, মমতা বন্দ্যোপাধ্যায় যেন তাঁদের বাঁচান। ভোট প্রচারে গিয়ে এমনই বিতর্কিত মন্তব্য করলেন বনগাঁর বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। মঙ্গলবার ভোট প্রচারে নিয়ে শান্তনু ঠাকুরের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ভাইরাল ওই ভিডিও শান্তনুকে বলতে শোনা গিয়েছে, তৃণমূলের একজন কেউ নাগরিকত্ব দেওয়া হবে না, তৃণমূলের কোনো কথা শুনতে হবে না, আপনারা সেলফ ডিক্লারেশন দেবেন আর ফিজিক্যাল ভেরিফিকেশনের সময় আমাদের সঙ্গে দেখা করবেন, কি করতে হবে বলে দেব। সঙ্গে তিনি আরো বলেন, একটা তৃণমূলের লোককে আমরা নাগরিকত্ব দেব না, তারপরে ওদের খ্যামটা নাচ কাকে বলে দেখাবো, মমতা বন্দ্যোপাধ্যায় যেন বাঁচায়।
আপনারা সেলফ ডিক্লারেশন দেবেন, আর যখন ফিজিক্যাল ভেরিফিকেশন হবে তখন আমাদের সাথে একবার দেখা করবেন, আমাদের সঙ্গে একবার দেখা করবেন, বা আমরা আপনাদের বলে দেব লোক পাঠিয়ে পাঠিয়ে কোথা দিয়ে কি করে আপনাদের কি করতে হবে। এখন সে কথা বলবো না। টিএমসির লোকদের নিতে দেবেন না, একটা টিএমসির লোকদেরও আমরা নাগরিকত্ব দেব না, একটা টিএমসি কেও নাগরিকত্ব দেব না। তারপর ওদের দেখাবো, ঠিক আছে, ওদের খ্যামটা নাচ কাকে বলে তারপর ওদের দেখাবো। বড় বড় কথা না, মমতা বন্দ্যোপাধ্যায় যেন বাঁচায় তোদের।
শান্তনু ঠাকুরের বক্তব্য নিয়ে বনগাঁ লোকসভায় তৃণমূলের প্রার্থী বিশ্বজিৎ দাস বলেন, শান্তনুর বক্তব্যের মধ্য দিয়ে পরিষ্কার ভারত ভাগ করতে চাইছে, বাংলা ভাগ করতে চাইছে। পারলে একজন মানুষকে আসামের মতো ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেখাক, এই চক্রান্ত আমরা ব্যর্থ করব।
না, শান্তনু ঠাকুরের কথার মধ্যে তো খুব পরিষ্কার যে এরা ভারত ভাগ করতে চায়, এরা বাংলা ভাগ করতে চায়, সে তো পরিষ্কার ওর কথার মধ্যে বোঝা গেল যে এইভাবেই ওরা আজকে ভারতবর্ষকে খণ্ড বিখণ্ড করতে চাইছে, বাংলাকেও সেইভাবেই করতে চাইছে। একটা পরিষ্কার পরিচ্ছন্ন কথা, ক্ষমতা থাকে বাংলার মানুষকে, আমার বনগাঁর মানুষকে আসামের ডিটেনশন ক্যাম্পে করবার যে চক্রান্ত করেছে সে চক্রান্ত আমরা ব্যর্থ করবো, নেওয়ার ক্ষমতা নেই।
এ বিষয়ে তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা ঠাকুর বলেন, তৃণমূলের লোকজনকে শান্তনু ঠাকুরের নাগরিকত্ব দেওয়ার প্রয়োজন নেই। ও বিজেপির একটা লোককে আগে নাগরিকত্ব দিয়ে দেখাক। সিএ সম্পূর্ণ ভাঁওতাবাজি। সিএ আইনে নাগরিকত্ব দেওয়ার জায়গা নেই, নাগরিকত্ব কেড়ে নেওয়ার জায়গা আছে।
শোনো, আমরাও বলছি শান্তনু ঠাকুর যদি হিম্মত থাকে তাহলে আগে বিজেপির দিয়ে দেখাক। আমরা চাই বিজেপি নাগরিকত্ব পাক, তাহলে আমরা শান্তি পাবো। তৃণমূলের জন্য দেওয়ার কোনো চিন্তা ভাবনা করতে হবে না। তৃণমূলের জন্য দিদিও অনেক করেছে এবং করছে। উনি বলছে যে আমার পশ্চিমবাংলায় আমি কাউরে বেনাগরিক হতে দেবো না। তা শান্তনু ঠাকুর আমরা বলছি যে হিম্মত থাকার জন্য তো বিজেপিরও করে দেখায় নিয়ে আসুক। একটা একজন বিজেপিও লাগবে না, শুধু শান্তনু ঠাকুরকে আগে ফর্মটা ভরুক, আমরা সেটা চাই।